Hey lovely people, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছেন যে যেখানেই আছেন। আজকে একটা বিশেষ আয়োজনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা। এই ভিডিওটাতে থাকছে আমাদের ডিএমভি এরিয়াতে একটা বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল।
সব বসে আছেন।
অনুষ্ঠান বলবো না, এটা একটা বিশেষ আয়োজন বলবো। সেই আয়োজনটা আয়োজিত হয়েছিল ৭১ ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই ফাউন্ডেশনের বিভিন্ন কিছু নিয়ে যা অনুষ্ঠিত হয়ে গেল সেটা আমি একটু শেয়ার করি সবার সাথে। যারা ডিএমভির বাহিরে থাকেন তারাও জানবেন এই বিষয়টা সম্পর্কে। এই বিশেষ আয়োজনটা আমার মনে হয় না যে ডিএমভি ছাড়া আর কোথাও হয়েছে কিনা এইভাবে এত বিশাল পরিসরে।
আচ্ছা, আমি এখানে দেখাই, এগুলো হচ্ছে সব তেল ইলিশ ভাজা। ভাজা তো এখনো শেষ হয় নাই।
যদি হয়ে থাকে আমাকে জানাবেন।
আমি একটু দেখাই, আমি যে লাইনে
আর আজকের এই আয়োজনটা থাকছে শুধুই আপনাদের জন্য, যারা আসতে পারেননি বা যারা জানেন না এটা সম্পর্কে।
এখানে ইলিশ, এগুলো এখন ভাজা হবে। আচ্ছা, অনেক গরম তেল, গরমের মধ্যে ওনারা কষ্ট করতেছেন।
তো চলুন দেখি ভিডিওটা।
আর ওইখানে হচ্ছে রাইস উঠাচ্ছেন। আমি ওই পাশ থেকে দেখাই। ও হ্যাঁ, লাইন কিন্তু শুরু হয়ে গেছে। এটাতে ডাল ডাল হচ্ছে, আর এই সবগুলোতে রান্না বান্না। আচ্ছা, এখানে তো রান্না বান্না হচ্ছে। এখানে হচ্ছে ইলিশ মাছটা রাখা আছে, সব ভাজবে, ভাজার জন্য এই জিনিসগুলো ইউজ করা হচ্ছে। এগুলোকে কি বলে, বড় কড়াই বা something like that.
যাই হোক,
এখানে সব ইলিশ, এখানে রাইস, রাইস। এটা হচ্ছে চিকেন রোস্ট। একটু এই যে দেখো, চিকেন রোস্ট
পাতলাটা হুম, এখানে ডাল।
আর ডাল। অবশ্য খাবার সার্ভ করা শুরু হয়ে গেছে, এখনো লাইন ছোট, তাড়াতাড়ি আসলে সবাই আগে আগে পেয়ে যাবেন।
আমি যে জায়গাটা দেখাচ্ছিলাম সেইখানেই মেইনলি ইলিশ মাছ ভাজা এবং আরও অন্যান্য যে ফুডগুলো ছিল সেগুলো ওখানে রাখা হচ্ছিল, কারণ ওখান থেকে ডিস্ট্রিবিউট করা হচ্ছিল। 4টা বুথ ছিল, সেই 4টা বুথে এবারকার আমাদের আয়োজনটা এমনভাবে করা হয়েছে, যেহেতু এটা সামার টাইম, বাইরের টেম্পারেচারটা বেশি ছিল, যাতে লোকজন এসে লাইনে বেশিক্ষণ দাঁড় হয়ে না থাকতে হয়, সেই জন্য এই বিশেষ আয়োজন ছিল যে 4টা বুথে খুব সহজে যাতে সবাই খুব তাড়াতাড়ি ফুডগুলো নিতে পারে বা আমরাও ফুডগুলো খুব তাড়াতাড়ি সবাইকে সার্ভ করতে পারি।
শুধু খাবারের মধ্যে কিন্তু এই আয়োজন সীমাবদ্ধ ছিল না, বিশেষ শিল্পীরা এসেছিলেন।
সম্পূর্ণ রান্নার আয়োজনটা হচ্ছে এখানে।
ডিএমভি এরিয়াতে যারা শিল্পী ছিলেন, খুবই গুণী শিল্পীরা, তারা তো এখানে পার্টিসিপেট করেছেনই বা পারফর্ম করেছেন।
নিয়ে নিছো না?
আবার সবচেয়ে মজার বা সবচেয়ে আনন্দের বিষয় ছিল বাংলাদেশ থেকে ডলি সায়ন্তনীকে কে না চেনে।
ইয়েকে দাও তো, সাদিয়াকে ভাইয়া।
তো সেই ডলি সায়ন্তনী আমাদের মাঝে গান পরিবেশন করে গেছেন এবং সবাইকে সেই আনন্দ দিয়েছেন এমনভাবে যে অডিয়েন্সরা খুবই আনন্দিত ছিল, সবাই খুবই এনজয় করেছে। দীর্ঘ সময় ধরে ডলি সায়ন্তনীর গান সবাই উপভোগ করেছে। আসলে যে সময় আমি ভিডিও করেছিলাম ওই সময় লোকজন তেমন আসা শুরু করেনি, জাস্ট প্রিপারেশন নেওয়া হচ্ছিল, বুথগুলো ওপেন করা হচ্ছিল। আর এটা ছিল স্টেজের ফ্রন্টটা। তারা সবাই মিলে খুব সুন্দরভাবে এই স্টেজটাকে সাজিয়ে ফেলেছিলেন, যে সাজের মধ্যে ছিল দেশীয় একটা ঐতিহ্য, দেশীয় ঐতিহ্যকেই ফোকাস করে স্টেজটাকে সাজানো হয়েছিল। একাত্তর ফাউন্ডেশনের একজন অর্গানাইজার হিসেবে আমি নিয়ে গিয়েছিলাম ভর্তা। না, সব ভর্তা আমি নিয়ে যাই নাই, আমি নিয়ে গিয়েছিলাম দুটা বড় ট্রে ভর্তা, সেটা ছিল আলু ভর্তা। তো এই আলু ভর্তা দিয়ে আমার প্রিপারেশন চলছিল, সেটাও ভাবলাম একটু শেয়ার করি। যেহেতু এত আলু ভর্তা একসাথে কখনো আমি নিয়ে যাই নাই কোথাও, তো এবার আমি ভাবছিলাম যে আচ্ছা আগে ভাগেই একটু করে করে রেখে দেই সব কিছু, জাস্ট ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি থাকলে ভর্তাটা যেদিন প্রোগ্রাম সেদিন খুব সকাল সকালই আমি উঠে সব কিছু রেডি করে ফেলেছিলাম এবং খুব ভালোভাবেই সব কিছু করতে পেরেছিলাম। যে প্লেসটাতে মাছ ভাজা হচ্ছিল সেই জায়গাটাতে পাবলিক অ্যাক্সেসটা বন্ধ করে রাখা হয়েছিল, কারণ ওখানে যেহেতু গরম তেল ছিল আর অনেক কিছু ছিল, রান্নাবান্না হচ্ছিল, যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে সেই দিকেও কিন্তু বিশেষ লক্ষ্য রাখা হয়েছিল।
আসসালামু আলাইকুম ভাবি, ফোন দিলাম না, এখন তো আজকে অনেক ব্যস্ত থাকবেন, আজকে এই যে দেখাচ্ছি
আর এই তো চারপাশে সবাই যারা ওখানে অর্গানাইজার যারা ছিলেন বা ভলান্টিয়ার্স যারা ছিলেন তারা সবাই হেল্প করছিলেন একজন আরেকজনকে, কারণ এত বড় একটা আয়োজন একার পক্ষে করা সম্ভব না, সবার সহযোগিতা থাকলে সেইভাবেই সুন্দরভাবে একটা অনুষ্ঠান আয়োজন করা সম্ভব বা সুন্দর কিছু জিনিস উপহার দেওয়া সম্ভব। তো এইবারকার আমাদের এই পান্তা ইলিশের আয়োজনটা এমনভাবে করা হয়েছিল, সবার হেল্প, একজন আরেকজনকে হেল্প করেছিল, যার ফলে খুবই সুন্দরভাবে শেষ করা হয়েছে পান্তা ইলিশের প্রোগ্রামটা। আর লোকজন আস্তে ধীরে আসা শুরু করেছিল, যেহেতু একটু টেম্পারেচারটা বেশি ছিল, তারপরও পান্তা ইলিশের যে একটা জনপ্রিয়তা সেইটাকেই কেন্দ্র করে লোকজন অনেক উৎসাহ নিয়ে, আগ্রহ নিয়ে এই গরমের মধ্যেও চলে এসেছিল সব কিছু দেখার জন্য এবং অনুষ্ঠান উপভোগ করার জন্য। এবং অবশ্যই ইলিশটা খাওয়া বা মেজবানি খাওয়া, এই বিষয়গুলো তো সাথে ছিলই, যে খেতে খেতে অনুষ্ঠান উপভোগ করার একটা বিষয়। তো এই সব মিলায় ভালোভাবেই অনুষ্ঠানটা হয়েছিল। ইনশাল্লাহ নেক্সট ইয়ারেও আবার এভাবে হবে। তো ডিসি, মেরিল্যান্ড, ভার্জিনিয়া এলাকায় যারা ছিলেন তারা এটার সাথে খুবই পরিচিত, আর যারা জানেন না তারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। এবছর আসেননি তো কি হয়েছে, নেক্সট ইয়ারে অবশ্যই আসবেন, মিস করবেন না। এই আয়োজন থেকে আমরা যেটা সবাই মিলে একসাথে আনন্দ করার যে বিষয়টা, সেটার জন্যই ফোকাস করে, সেই বিষয়টাকে ফোকাস করে আসলে এই আয়োজনটা করা হয় প্রতি বছর। আর ধন্যবাদ পারভিন পাটোয়ারি, কবির পাটোয়ারি ভাইকে, ওনারা এই অর্গানাইজেশনটাকে খুব সুন্দরভাবে যেহেতু সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সুন্দর সুন্দর অনুষ্ঠান ডিএমভি এরিয়ার সবাইকে উপহার দিচ্ছেন, তো এই জন্যই আমি আমার ব্লগ থেকে, আমার চ্যানেল থেকে ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি এবং যারা এই অর্গানাইজেশনের সাথে জড়িত তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, যারা ভলান্টিয়ারি করেছেন তাদেরকেও ধন্যবাদ, সবাইকেই অসংখ্য ধন্যবাদ যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই অর্গানাইজেশনের সাথে জড়িত, আবার অনেক কিছুতেই হেল্প করেছেন সবাইকেই।
আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান।
তালি হয়ে যাক একটা। ধন্যবাদ।
বিমূর্ত সন্ধ্যার গোধূলিতে প্রিয় প্রসঙ্গ হয়েছ, জীবন যেখানে থেমে যায় সেখানে খুঁজেছি তোমায়, তাই যে প্রয়োজন তোমাকে নিঃসঙ্গ হৃদয়ে বসন্ত ছুঁয়েছে তোমাকে।
আমরা যেটা করি সবসময়, আমাদের দর্শক শ্রোতা তো আমাদের কাছে অনেক কিছু, কিন্তু আমার যে ভাইগুলো, মিউজিশিয়ান ভাইগুলো আছে, ওরা রিকোয়েস্ট করেছে আমাকে একটা গান, আপনাদেরও পছন্দের, ওদেরও পছন্দের, গানটা আমার গাইতেই হবে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? এই গরমে সেই সকাল থেকে আপনারা বসে আছেন, ভীষণ ভালো লাগছে। আমি বাইরে অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। সবাই প্লিজ, প্লিজ। Thank you.
দুঃখ এলোমেলো চোখগুলো মনটা চায় যেন হাতগুলো দুহাতে আদর করি মুখটাকে, হৃদয় বেঁধে রাখি সুখটাকে। দুঃখ এলোমেলো চোখগুলো মনটা চায় যেন হাতগুলো দুহাতে আদর করি মুখটাকে, হৃদয় বেঁধে রাখি সুখটাকে। তোমাকে দেখে শুধু বাজে বলো গামছাটা প্যান্ট পরো, জ্বলন্ত সিগারেট ঠোঁটে ছড়াও, লাল শার্টে কালো ফুল ফোলাও, সানগ্লাস হাতে দাও, রাখো না কেন ঢেকে ওই দুটি চোখ।